হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? আমি ভালো আছি, সুস্থ আছি। আমি মাম্পি, মালদা থেকে বলছি। আমার ব্লগটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই দেখো, এখন রান্নাঘর থেকে স্টার্ট করেছি, কাপড় গুছাচ্ছি। দেখো অনেকগুলো কাপড় হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আজকে হচ্ছে সোমবার।
গোছাতে গোছাতে ঘেমে সামে গেছি।
সোমবার থেকে আজকে শুরু করছি ভিডিওটা, দেখতে থাকো বন্ধুরা।
আর আলনার পিছনে অনেক আরশোলা হয়ে গেছে।
রবিবার দিনটা শেয়ার করতে পারলাম না, কোনো কারণে হয়তো করতে পারিনি, কিছু মনে করো না, ঠিক আছে?
আরশোলা ঝাড়ছি, গোছাচ্ছি, ঝাড়ছি গোছাচ্ছি।
পাশে থাকো, সাথে থাকো বন্ধুরা।
ভালো লাগলে লাইক কমেন্ট করো, পাশে থাকো, সাথে থাকো, ঠিক আছে বন্ধুরা?
এই যে দেখো কি করছি না করছি সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো, দেখতে থাকো।
আবার পরে কথা হচ্ছে।
ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, ঠিক আছে বন্ধুরা? দেখতে থাকো কিভাবে গোছাচ্ছি, দেখতে থাকো কাপড়গুলো।
এত আসর হয়েছে বলা না, প্রচুর আসর হয়েছে। জামা কাপড় হয়ে গেছে, সবটি জামা কাপড় আসর হয়ে গেছে, কি হবে? তো পরিষ্কার করে রাখি তাও লাইনও নাই, কখন স্নান করবো? আবার কাপড় গুছিয়ে স্নান করবো, লাইনটাও নাই। লাইনটা কাছে আসছে।
এই দেখো, ডিমের তরকারি করেছি যে। ডিম সেদ্ধ আছে এটা, আর কালকের তরকারি আছে এটা। ভাজা, ক্যাঞ্জাল ভাজা, আলু দিয়ে আর ক্যাঞ্জাল ভাজা, আর পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কালো জিরা দিয়ে। দেখো ভাত হচ্ছে, ভাতটা হলে হয়ে যাবে। ভাত পড়ছে, নাড়া দিয়ে দিই একটু। ভাতের জল লাগবে মানে। তো চালটা তো পোকা হয়ে গেছে, দেখো পোকা হয়ে গেছে, রোদে দেবো।
দেখো জামা কাপড় খাঁচলাম, দেখছো এগুলো সব খাঁচলাম, ঠিক আছে। এগুলো তো গুছালাম, দেখো এই জায়গাটা গুছালাম, এই জায়গাটা নিয়ে এসেছি, এই জায়গাটা গুছিয়েছি, এই জায়গাটা গুছিয়েছি, দেখো এই জায়গায় গুছিয়েছি, এটা গুছিয়েছি। এখানে কৌটো কাঠি রেখেছি, দেখো কৌটো কাঠি গুছিয়ে রেখেছি। এখানে বাসন ঢাকা থাকে, ঠিক আছে। জানলার কাপড়টা গোছালাম, তখন দেখলে শেয়ার করলাম, ঠিক আছে। এই যে দেখো, দেখো তোমাদের দিদি ভাই স্নান টান করে আসলাম, পূজা করা হয়ে গেছে। এই যে ঠাকুর, ঠিক আছে। চলো এখানে রেখেছি, এটা রেখেছি, তো ফ্রিজ, ঠিক আছে। আর পরে আসছি।
বন্ধুরা ভিডিওটা বড় হয়ে গেছে, কিছু মনে করো না, তবুও দেখিও, তবুও দেখো, হ্যাঁ কিছু মনে করো না। ভিডিওটা কিন্তু বড় হয়ে গেছে বন্ধুরা, বুঝতে পারিনি বড় হয়ে গেছে। ভিডিওটা দেখবা, হ্যাঁ কিছু মনে করিও না, নিজের বন্ধু ভেবে দেখবা ভিডিওটা, ঠিক আছে। পাশে থাকবা, সঙ্গে থাকবা, ঠিক আছে বন্ধুরা। আবার পরে কথা হচ্ছে।
দেখো চাদরটা কেমন আছে বলো। এটা বালিশ কাভার, এই দুটো বালিশ কাভার। চাদরটা দেখো ডিজাইনটা, এই যে কোল আছে, কোল কাভারটা চেঞ্জ করতে হবে, নতুন লাগাতে হবে, অন্য এ কালার দিতে হবে। দেখো ভালো লাগছে, কমেন্ট করে বলবা কেমন হয়েছে বিছানা চাদরটা, ঠিক আছে? পাতা পাতা ঠিক আছে।
এই যে পার্সেল এসেছিলো, পার্সেল আনতে গেছিলাম আমি। কি আছে বলো তো? এই যে চলো খুলে দেখাই তোমাদেরকে কি আছে। হবে। কিছু নিয়েছি। জুতো, কার জুতো বলতো? আমার মেয়ের জুতো। আমার মেয়ে বুক করেছে এটা, মেয়ের জুতো এটা, ঠিক আছে? ঠিক আছে, ঘি বলে তাই তো, ঘি। আমার পায়ে তো হবে না, আমার মেয়ের পায়ে হয়ে যাবে, আমার পায়ে হবে। চলো একবার পরে দেখি তো পায়ে হয় নাকি। চলো ঠিক আছে, চলো পরে দেখি একবার কেমন হয়। পায়ে হবে না তো, না বাবা হয়ে গেছে পায়ে।
বাবা, হাঁটা নিয়ে এই স্টাইল, এটা এভাবে আছে, এটা এভাবে, এটা এক সাইডে স্টাইল, ঠিক আছে? চলো তারপরে আসছি, ঠিক আছে?
অনেক ধন্যবাদ আপনাকে। এই প্রথমবার বোধহয় আমি মহিলার মা হিসেবে স্বীকৃতি পেলাম। অনেক ধন্যবাদ।
এই লাগে
এই আপনার জবাবই হলো আমাদের দারোয়ান সুব্রতাকে বলেছে আর সকাল থেকে কিছু সন্দেহজনক লোক আমাদের রাত্রির বাগানটা বাজায়।
চা খাচ্ছি পাউরুটি দিয়ে।
না।
বললাম লড়াবি না।
দেখি আমাদের
আমি চারটে
সকালে খাবো না, সকালে খাবো না,
চারটে
সকালে বেশি নাই,
একটা।
সকালে খাবি
চারটে থাকবে সকালে, 5টা আছে। তুমি তোমার বাজার করতে পারো না।
এটা দিয়ে করা যাবে।
না, এত বড় বড় আছে 25 টাকা দাম, দেখলাম দেখলাম এত বড় বড় আছে দোকানে 25 টাকা দাম।
চিকেন ভালো করবো একদিন, আমি করবো। তাহলে চিকেনটাকে ফ্রাই করে নেবো।
আমি জুতা
5 মিনিট পরে।
আমি আমার জুতা আমি খুলতে পারবো চলে যাচ্ছি।
হুম, দুটো ধাকে না জল খেতে।
জল ধার কি কি বানিয়েছে রে স্কুলে হাতের ভেঙে দিয়েছিস?
অনেক মেয়ে জানে ভাই, আর আমার বান্ধবী নন্দিনী ওই জানো মা, ওই জানো মা, দুতলা জানো মা, মা দুতলা জানো মা, সোলার বাড়ি বানিয়েছে, ছাদের সিঁড়ি করেছে কি সুন্দর করে।
দেখা দেবো, দেখা তো। বাহ, ওই ফার্স্ট হবে
আর তোমার যে তোমার জানো মা, বড় লোকের বাড়ি হয় না মা, মানে তোমার ধরা থাকে, মানে তোমার এরকম আছে, এরকম এরকম থাকে যে ওটা করেছে সোলা দিয়ে।
ক টাকা ছাতের উপরে?
দুতলা, আর তারপর আমার ছাদ।
অত বড় বড় করবি সোলা দিয়ে করেছে রে, সোলা দিয়ে
তিনতলা আমাকে দিতে, আমি করে দিতাম। মা এবার যদি
তুই তো ফার্স্ট হবি না, ভালো করে। আর এই মানে কি করে এই যে
অঙ্কি অঙ্কি তো ছোট্ট, আর গেট যেন কোন এত বড় করে গেট একবার খুলে রেখে দিয়েছে। আর আমি বললাম ও সুইটে লম্বা আছে বলে ঢুকতে, ওই ঢুকতে পারবে না বলে এত বড় গেট করেছে।
কি ফেললো রে ছাদরে? জল ফেললি তুই?
মা তুমি জানো মা, এই যে মা, এই যে অঙ্গি জানো
ভিজা ভিজা লাগছে যাবে করে।
মা
মা, অভ্র জানো মা ছাটিয়েছে, অভ্র বেশি ছাড়ায়নি, একটু একটু করে অভ্র ছাটিয়েছে।
এবার যখন তোর হাতে কাজ আসবে ঘর বানানোর, তখন আমাকে দিবি, আমি ঘর আমি চারতলা বানিয়ে দেবো।
মা এখন মা ঢুকছে মা পায়ে এটা না।
মা আমার স্কুলে কিনা, মা আমাদের স্কুলে কিনা একবার একবার কে একজন হাতের কাছে কিনা একটা স্কুল বানিয়েছিল
দেখা দেখা দেখা, ওর মুখে দে
হ্যাঁ, স্কুল বানিয়েছে।
এত বড়।
তারপরে
ওই নবাবগঞ্জ বেলা, নবাবগঞ্জ কত দূরে
দেখ আমার জুতা,
মাগে ভিডিও এটা নিয়েছে নাকি নতুন হবে?
ওই দেখ আমার জুতা নতুন,
এখনো পড়ে গেল, উপরে রেখেছিল পড়ে গেল,
ওই দেখ আমার নতুন জুতা আজকে এসেছে।
করিয়া দেখা যা,
এখন কেন ভিডিও বানাচ্ছ?
বুঝবি না।
বুঝবি না তুই, চুপ করে থাক।
রেখা আসো, রেখা আসো, রেখা আসো, রেখা আসো।
চা চা খেতে আমাকে ভালো লাগে চা।
উঠ উঠ, জল পড়ে গেছে, উঠ না রে।
মা মা।
এই দেখো আমার মেয়ে জুতা পরে নিয়েছে, দেখো দেখো জুতা পরে কত নাচছে ট্যাং ট্যাং করে। দেখো কত খুশি জুতা পরে। দেখো এবার দেখাও, স্কুলের জিনিস বানিয়েছে, দেখাবে তোমাদেরকে। জুতা ভালো করে রেখে দাও, একটা একটা করে দেখো কী কী বানিয়েছো। এই দেখো, এটা একটা আর্ট করেছে, কমেন্ট ভালো করে দেখাও। এটা একটা করেছে, কমেন্ট করে বলবা ভালো হয়েছে কিনা, ঠিক আছে?
আসছি।
আর্ট শিখতে যাই, রবিবার করে যাই আর্টে। এই যে এটা তো আরও সুন্দর হয়েছে বলো, কিউট, দেখতে সুন্দর। এটা
এটা কি বলো তো?
মুখের মাস্ক বানিয়েছে এটা। এই যে একটা ঘর বানিয়েছে, একটা ঘর বানিয়েছে। এই যে একটা গুটি গুটি দেখো, পেন টেন রাখার জন্য বানিয়েছে।
পেন দেয়নি।
কমেন্ট করে বলবা কেমন হয়েছে, ভালো হয়েছে খারাপ হয়েছে, ঠিক আছে বন্ধুরা? কমেন্ট করে বলবে ভালো হয়েছে কিনা, ঠিক আছে? আবার পরে আসছি, টাটা করো, ভালো করে টাটা করো, ভালো করে। আমার মেয়ে লস্যি খাচ্ছে দেখো, লস্যি খাচ্ছে দেখো, ম্যাঙ্গো লস্যি।
ম্যাঙ্গো লস্যি খাচ্ছি।
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই বাই,
সাথে থাকো, সাথে থাকো,
সাথে থাকো, পাশে থাকো।
পাশে থাকো, ঠিক আছে? টাটা, আবার নতুন ভিডিওতে আবার আসছি, ঠিক আছে বন্ধুরা?
মা আসে দিয়ে না। সবাই।